আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। প্রতিদিন তো বিভিন্ন ধরনের রান্না দেখে, আজকেও রান্না দেখাবো, কিন্তু আজকের রান্নাটা একটু ভিন্ন। মাসের শেষে যখন আমাদের বাসায় বাজার সদাই কিছুই থাকে না, তখন কিন্তু একটু মাথায় একটু টেনশন চলে আসে যে কী রান্না করব। একবার এই রেসিপিটা শিখে রাখলে আপনাদের অনেক কাজে আসবে। আর খাবারটা কিন্তু মাশাআল্লাহ অনেক মুখরোচক একটা খাবার। আপনারা চাইলে গরম ভাত দিয়ে খেতে পারেন, রুটি পরোটা দিয়ে খেতে পারেন। তো অবশ্যই রেসিপিটা শিখে রাখতে হবে। তো আমরা কিন্তু সাধারণত যেভাবে ডিম ভাজি সেভাবে ভেজে পাটিসাপটা পিঠার মতন আমরা হচ্ছে ফোল্ড করে নিয়েছি, তাতে ভিতরে একটা লেয়ারের সৃষ্টি হয়। এই তো এখানে হচ্ছে আমাদের ডিম ভাজিটা হয়ে গেছে। তো এখানে যেহেতু আমি দুইটা ডিম একত্রে গলিয়ে নিয়েছি, এর জন্য এটাকে আমি দুই ভাগ করে নিলাম। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমরা হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর কাঁচা টমেটো দিয়ে রান্না করব। তো অনেকেই হচ্ছে পেঁয়াজটা অত বেশি পছন্দ করে না যে ভুনাটা, এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে। তো অবশ্যই আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি করে দেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে আমরা ডিমটা ভেজে নিলাম, ভাজার পরে হচ্ছে ডিমটা তুলে নেব একটা প্লেটে। এই তো এখানে ডিম ভাজা শেষ, আমরা হচ্ছে একটা প্লেটে তুলে নিলাম। নেওয়ার পর হচ্ছে আমরা সেই তেলটার ভিতরে রান্না করব। এখানে কিন্তু আর তেল দিব না, যেহেতু এখানে পরিমাণ মতনই তেল দেওয়া ছিল। এখানে হচ্ছে কাঁচা টমেটো কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ। তো এগুলো হচ্ছে আমি সুন্দরভাবে ভেজে নেব, যাতে হচ্ছে পেঁয়াজটাও সফট হয়, টমেটোটাও হচ্ছে হালকা একটু গলে যায়। এখানে হচ্ছে পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নেব, যাতে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসে আর পেঁয়াজটা যাতে একেবারে প্রপারলি ভাজা হয় এখানে। তার জন্য হচ্ছে এখানে আমি হচ্ছে এক টেবিল চামচ লবণ দিলাম। আমার ভিডিওর ভিতরে যদি আজে বাজে কোনো নয়েজ পান অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু আমার বাসা রাস্তার সাথে, এর জন্য অনেক ধরনের নয়েজ আসে। এখানে হচ্ছে পেঁয়াজটা আমরা সুন্দরভাবে ভেজে নিব। আর এই রান্নাটা কিন্তু আমরা সবসময় রেগুলার যে মশলাগুলোই ইউজ করি খাবারে, তো সেগুলোই দিয়ে রান্না করব, অনেক মজা লাগে। আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন। আসলে সবসময় এক ধরনের ঘেমি খাবার খেতে ভালো লাগে না, সবজি, মাছ, মাংস। অনেক সময় মাসের শেষে কিন্তু আমাদের ফ্রিজে মাছ মাংস কিছুই থাকে না, তখনই কিন্তু একমাত্র ভরসা হচ্ছে ডিম। তো ডিম দিয়ে অসম্ভব মজার তরকারিটা একবার হলেও রান্না করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই তো পেঁয়াজ ভাজার ভিতরে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, বেশি দিলে কিন্তু একটা আদার গন্ধ আসবে। তো এখানে দেখেন আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি। এটাও হচ্ছে হাফ টেবিল চামচ দিয়েছি। তো যে যতটুকু পরিমাণে রান্না করবেন সেটা বুঝে হচ্ছে মশলাটা দিতে হবে। আর এই সিজনে হচ্ছে কাঁচা টমেটো থাকতে থাকতে কিন্তু রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এখানে কিন্তু আমার বাসায় হচ্ছে গ্যাস নাই, তো গ্যাস থাকলে কিন্তু আরও বেশি সুন্দর হতো রান্নাটা। এখন ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে গ্যাস থাকে না। এখানে সুন্দরভাবে কষাতে হবে মশলার সাথে। আমার ভিডিওতে এখনও যারা যারা লাইক করেননি অবশ্যই লাইক করে দেন, আর অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে। তারপরে দেখেন মশলাটা একেবারে সুন্দরভাবে কষাতে হবে। আমি কিন্তু এখানে অফ ক্যামেরায় অল্প একটু পানি দিয়েছি। পানি দিয়ে এই তো এখানে হচ্ছে পানি দিয়ে সুন্দরভাবে কষাতে হবে যাতে পেঁয়াজটা আর টমেটোটা হালকা গলে যায়। তারপরে কিন্তু আমি আলু ভাজি করে নিব, এর জন্য হচ্ছে আলুটা কেটে রেখেছি। আর এভাবে কিন্তু মাখিয়ে আলু ভাজি করলে অনেক বেশি মজা লাগে। এই তো দেখেন এখানে মশলাটা হচ্ছে হাফ কষানো হয়ে গেছে। সুন্দরভাবে কষাতে হবে যাতে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচা মরিচ, মশলার কাঁচা কোনো এক্সট্রা গন্ধ না থাকে। এখানে আমি আরেকটু পানি দিয়ে নিলাম ঝোলের জন্য, যাতে আমার পরবর্তীতে আর কোনো পানি দেওয়া না লাগে। এর ভিতরে কিন্তু মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর তারপর এখানে হচ্ছে আমি ভেজে রাখা ডিমগুলো দিব।